ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বুধবার রাশিফল উপায়। আজকের তিথি আজ ভাদ্র কৃষ্ণ নবমী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় বারোটা বেজে সাত মিনিটে আরম্ভ হবে, একটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় দুটো বেজে পঞ্চান্ন মিনিট আরম্ভ হবে, চারটে বেজে দশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি এই উপায়টি করুন। বুধ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি এই উপায়টি করুন। সকালে ফিটকিরি দিয়ে দাঁত পরিষ্কার করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আজকে আপনি ধনে দান করুন ও গাইমাতাকে গোমা ঘাস খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি এই উপায়টি করুন। গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি এই উপায়টি করুন। মা দুর্গার একশো আট নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি এই উপায়টি করুন। ভগবান গণেশের মন্দিরে ভগবান গণেশকে একটি মিষ্টি পান অর্পণ করুন ও বুধ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি এই উপায়টি করুন। মা দুর্গার বত্রিশ নাম জপ করুন ও মা দুর্গার চণ্ডী পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি মন্দিরে সবুজ মুগ দান করুন ও নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি এই উপায়টি করুন। ওম গণ গণপতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে স্নান করা জলে ফিটকিরি মিশিয়ে স্নান করুন ও গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে ভগবান গণেশের আরাধনা করুন ও দূর্বা অর্পণ করুন, একটি মিষ্টি পান অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি এই উপায়টি করুন। মা দুর্গার মন্দিরে একটি নারকেল রাখুন ও গাই মাতাকে সবুজ ঘাস গুমা খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল উপায় এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আরও রাশিফল ভিডিও জানতে ও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম, নমঃ শিবায়।